আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের যে চতুর্থ অধ্যায় ছিল, সেই চতুর্থ অধ্যায়ের যে অঙ্কগুলো আমরা করতেছিলাম অনুশীলনী 4.1, 4.1-এর আমরা 26 পর্যন্ত অঙ্কগুলো করেছিলাম এর পূর্বের ভিডিওতে। আজকে আমরা 27 এবং 28 নম্বর অঙ্কটি করে দেওয়ার চেষ্টা করব। তো যদি তোমরা পূর্বে ভিডিওটি না দেখে থাকো তাহলে আমার চ্যানেল থেকে পূর্বে ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। তোমরা গুণের শেষের দিকে আছি, গুণ অধ্যায়ের 4.1 যে অনুশীলনীটি গুণের, এর শেষের দিকে আমরা এসে পড়েছি। অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে আমরা সৃজনশীল এখনো করি নাই, সৃজনশীল পরবর্তীতে করবো ইনশাল্লাহ। তো লাস্টে দুইটা অঙ্ক ছিল দেখো শেষের দিকে, 27 এবং 28 নাম্বার, এই দুইটা অঙ্ক আজকে করব। তো অঙ্ক দুইটি বোঝার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো 27 নং অঙ্কে দেখো লেখা আছে, দেখাও যে a plus 1 into a minus 1 into a square plus 1 equal to a to the power 4 minus 1। তো যেহেতু দেখাও যে বলা হচ্ছে, তাহলে আমরা লিখব যে লেফট হ্যান্ড সাইডটা লিখব, এটা হলো 27 নং লেফট সাইড। লেফট সাইডে কি আছে? A plus 1, a minus 1 R a square plus 1, এইটা আছে। আমাদের প্রমাণ করতে হবে a to the power 4 minus 1। আমরা এটা পাশাপাশি কি আছে? গুণ আছে। আমরা গুণ করি, প্রথমে এই দুইটাকে গুণ করি, তারপরে এই দুইটার গুণফলের সাথে এইটা গুণ করি। এই দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে এ দিয়ে যদি গুণ করি তাহলে a minus 1 plus 1 দিয়ে লিখলে a minus 1, আর এখানে a square plus 1 এটা এখানে থেকে গেল। তাহলে এখন যদি আমরা এটাকে গুণ করি তাহলে এ কে দিয়ে গুণ করলে এ স্কোয়ার মাইনাস এ কে 1 দিয়ে গুণ করলে এ প্লাস এ কে 1 দিয়ে গুণ করলে a plus minus minus 1, এইটা আমরা গুণ করলাম এটুকু, আর এটুকু যা ছিল তাই থাকবে। এরপরে এটা প্লাস এটা মাইনাস কেটে যায়, এখানে থাকে কি a square minus one, আর এখানে থাকে এ স্কোয়ার প্লাস ওয়ান। এখন এই দুটাকে গুণ করব, এই দুটাকে গুণ করে আমরা দেখব যে যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেটা আমরা পাচ্ছি কিনা। তো এ স্কোয়ার দিয়ে আমরা এটাকে একবার লিখবো a square plus one minus one দিয়ে এটাকে একবার লিখবো এ স্কোয়ার প্লাস ওয়ান। যদি গুণ করি এ টু the পাওয়ার ফোর, অর্থাৎ এ স্কোয়ারকে এ স্কোয়ার দিয়ে গুণ করলে a to the power four plus a স্কোয়ারকে ওয়ান দিয়ে গুণ করলে এ স্কোয়ার মাইনাস এটাকে ওয়ান দিয়ে গুণ করলে এ স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস অনেককে ওয়ান। এখন এখানে এ স্কোয়ার মাইনাস এখানে এ স্কোয়ার প্লাস কেটে যায়, তাহলে থাকছে কি a to the power four minus one. আমাদেরকে কিন্তু এখানে দেখাও যে বলছিল a to the power four minus one, আমরা কিন্তু এটা সমান a to the power four minus one পেয়ে গেছি। সুতরাং আমরা এখানে লিখবো যে এটা রাইট সাইড দেখাও যে যেহেতু বলছে তাহলে দেখবো সূত্র, অর্থাৎ দেখানো হলো। 28 নম্বরে বলছে যে দেখাও যে x plus y into x minus y into x square plus y square সমান x to the power four minus y to the power four। একইভাবে আমরা এটা করবো left side x plus y x minus y x square plus y square। একইভাবে গুণ করবো, আগে যেভাবে করছিলাম ঠিক একইভাবে এই দুইটাকে আগে গুণ করবো। গুণ করলে x দিয়ে যদি লিখি তাহলে x minus y plus y দিয়ে x minus y x square plus y square এটা এখানে থেকে গেল। এটাকে প্রথমে গুণ করি, গুণ করলে কি হবে x কে x দিয়ে গুণ করলে x square minus x y plus x y plus minus minus y কে y দিয়ে গুণ করলে y square. এটুকু আমরা গুণ করলাম, আর এটা যা ছিল তাই থাকবে। এরপরে এটা দেখো প্লাস এক্স ওয়াই, এটা দেখো মাইনাস এক্স ওয়াই, কেটে যায়, এখানে থাকে x square minus y square, এখানে x square plus y square. এখন এই দুটাকে গুণ করি, এই দুটাকে গুণ করলে এক্স স্কোয়ার দিয়ে যদি লিখি x square plus y square minus y square দিয়ে যদি লিখি x square plus y square. এখন গুণ করবো এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে x to the power four প্লাস প্লাসে plus x square y square, plus মাইনাসে minus x square y square, y square আর ওয়াই স্কোয়ার যদি গুণ করি, চিহ্নটা আগে গুণ হবে, প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ারকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে ওয়াই টু the পাওয়ার 4। এখানে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আর এটা হলো মাইনাস, কেটে যায়, থাকছে কি x to the power 4 minus y power 4। কিন্তু প্রমাণ করতে বলছিল একেবারে যে x plus y into x minus x square plus y square সমান 4 টু the পাওয়ার 4 বলছে। তাহলে আমরা এখানে লিখবো যাতে রাইট সাইড অর্থাৎ দেখানো হলো। তো আমি তোমাদের চার থেকে যে অঙ্কগুলো ছিল 28 পর্যন্ত সবগুলো অঙ্ক আমি তোমাদের করে দেখালাম। এর পরবর্তী আমরা সৃজনশীল কিছু করবো। আগে মানে পুরো অধ্যায়টা শেষ করে নিই, চতুর্থ অধ্যায়ের আছে করে সব শেষ সৃজনশীল কিছু অঙ্ক সমাধান করে দেখানো। তো আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো তাহলে কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো।